নমস্কার, nirmal astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি নতুন বাংলা বছর আপনাদের কেমন যাবে রাশি ধরে এক এক করে বলবো। তা প্রথমেই আসি তাহলে মেষ রাশি। মেষ রাশির কিন্তু শুভাশুভ যাবে, তবে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর রাখতে হবে। আপনাদের হৃদরোগ অর্থাৎ হার্টের রোগ কিংবা স্নায়ু রোগ, এছাড়া যারা বাতজ বাতের ব্যথায় যারা ভুগছেন তারা সেই ধরনের রোগেও আপনারা আক্রান্ত হতে পারে এবং যাদের স্পন্ডিলাইসিস আছে তারা কিন্তু আরও বেশি রকমের সমস্যায় ভোগান্তি হতে পারে। এছাড়া আপনাদের পড়ে গিয়ে রক্তপাত হওয়ার সম্ভাবনা আছে, তাই আপনারা কিন্তু সতর্কভাবে চলাফেরা করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিন্তু নানা রকমের নার্ভের বা সিজনজনিত যে সমস্ত রোগ আছে সেইগুলো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের কিন্তু অতি সতর্ক থাকতে হবে, কারণ হচ্ছে আপনাদের কিন্তু তার সাথে সাথে শনি সাড়ে সাতিও চলছে। আপনাদের অর্থনৈতিক দিকটা কিন্তু খুব খারাপ যাবে না, আপনাদের অর্থনৈতিক দিক ভালোই যাবে। ব্যবসা কিন্তু আপনাদের দুদিক দিয়েই আপনারা দুদিক থেকেই অনেক ধরনের সম্ভাবনা আসবে, আপনাদের সেটাকে কাজে লাগাতে হবে। এছাড়া আপনারা কিন্তু যে অর্থ লাভ করবেন বা অর্থ রোজগার করবেন, ব্যয়ের দিকে কিন্তু খুবই খেয়াল রাখবেন, অযথা ব্যয় করবেন না। এছাড়া যারা ছাত্রছাত্রী আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা খুবই ভালো, তারা পড়াশোনার জন্য হয়তো বিদেশ যাত্রা করতে পারেন। এছাড়া যারা চাকরি সংক্রান্ত খোঁজাখুঁজি করছে তাদের কিন্তু বড় নামি কোম্পানিতে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কর্মসূত্রে কিন্তু নামি প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা কোনো বিদেশ যাত্রা ভ্রমণ করতে পারেন, অর্থাৎ কাজের সূত্রে আপনাদের বিদেশ যেতে হতে পারে। এছাড়া আপনাদের সামাজিক যে সম্পর্কগুলো রয়েছে সেইগুলো মোটামুটি, অর্থাৎ আত্মীয়দের সঙ্গে কিন্তু আপনাদের একটুখানি হলেও মতবিরোধ হতে পারে, তাই আপনারা সতর্ক থাকবেন। এছাড়া স্বামী স্ত্রী কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত থাকবেন, একে অপরকে দেখবেন এবং হচ্ছে আপনাদের যাদের মেষ রাশি সেই জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য জীবনের কিন্তু একটু উষ্ণতা চলবে, অর্থাৎ ঝুটঝামেলা আসতে পারে, তাই আপনারা কিন্তু সতর্ক থাকবেন। এছাড়া আপনারা যে কোনো কারণেই হোক ঝুটঝামেলায় পড়ে যেতে পারেন এবং তার থেকে কিন্তু আইনি ঝঞ্ঝাট আসতে পারে, তাই আপনারা সতর্ক থাকবেন যাতে কোনো রকমের আইনি ঝামেলায় না জড়ান, তাতে কিন্তু আপনাদের আইন আদালত পর্যন্ত গড়াতে হতে পারে বা এটার থেকে আপনাদের কিন্তু অনেক রকমের ভোগান্তিও হতে পারে। এছাড়া কিন্তু আপনাদের মোটামুটি আর্থিক সন্তান মোটামুটি ঠিকই আছে, তবে কিন্তু আপনারা শরীরের দিকে কিন্তু সতর্ক দৃষ্টি দেবেন। দু হাজার দু হাজার বলছি আমি, এই নতুন বাংলা বছর মানে চোদ্দোশো বত্রিশ সালটি আপনাদের কিন্তু মোটামুটি ভালোই কাটবে যদি আপনারা শৃঙ্খলভাবে জীবনযাপন করেন। শনি কিন্তু শৃঙ্খলতা বজায় রাখার জন্য নিয়ম মেনে চলার ওপর মানে দৃষ্টি দেয়, যার জন্য আপনারা কিন্তু এই সময় কোনো মানুষকে ঠকাবেন না বা লোভে পড়ে কোনো রকমে ইনভেস্টমেন্ট করবেন না এবং আপনাদের দাম্পত্য জীবনের দিকে একটু সজাগ দৃষ্টি রাখবেন। আর বন্ধু বন্ধুর থেকে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। এছাড়া আপনার যে বিপরীত লিঙ্গের পুরুষ বা মহিলা যেই হোক না কেন তাদের থেকেও কিন্তু বিপদের সম্ভাবনা আছে, তাই কিন্তু সেদিকেও আপনি সজাগ থাকবেন। এইগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের বছরটি মোটামুটি ভালোই যাবে। অর্থনৈতিক কোনো প্রবলেম হবে না, আপনাদের অর্থনৈতিক কিন্তু পথ ভালোই আছে, রোজগার ভালোই হবে। যারা রাসায়নিক ব্যবসা করছেন, যারা খাদ্যশস্য নিয়ে ব্যবসা করবেন, যারা রাবার বা টায়ার জাতীয় ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যাবে। যারা টায়ার এই জাতীয় যে ব্যবসা করছেন তাদের কিন্তু শ্রাবণ মাসের পর থেকে কিন্তু আরও উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে এতদিন যারা যেটুকু আয় করেছেন তার থেকেও কিন্তু আপনারা লাভবান হবে। যারা টায়ার জাতীয় এই ধরনের রাবার নিয়ে যে ধরনের ব্যবসা আছে সেই ব্যবসা যারা করে বা ওষুধ এই ধরনের ব্যবসাতে তারা কিন্তু লাভবান হবে। এছাড়া শিক্ষক, তারপর হচ্ছে আপনার ডাক্তার, প্রশাসনিক ক্ষেত্রে যারা রয়েছে, সেনাবাহিনীতে যারা রয়েছে তাদের কিন্তু কর্ম পদোন্নতিও দেখা যাচ্ছে বা কর্মপ্রাপ্তিও দেখা যাচ্ছে। যাদের যারা ইচ্ছুক আছে ওই লাইনে যেতে তাদের কিন্তু কর্মপ্রাপ্তিও দেখা যাচ্ছে এবং যারা ওই পেশাতে রয়েছেন তাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনাও দেখা যাচ্ছে। ডাক্তার, শিক্ষক, বিজ্ঞানী এদের কিন্তু অর্থ রোজগার কিন্তু বাড়বে। তাই মোটামুটি দেখতে গেলে কিন্তু মেষ রাশির এই বাংলা বছরটা কিন্তু খুব একটা খারাপ যাবে না, ভালোই যাবে। সাড়ে সাতি চলছে, কিন্তু একটু আপনারা নিয়ম মেনে চলুন, তাহলে কিন্তু আপনার জীবনে কোনো রকমের প্রবলেম সৃষ্টি হবে না। নমস্কার। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা একটু শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে লাইক বা কমেন্ট করলে কিন্তু আমি একটু অনুপ্রাণিত হই। নমস্কার।